খুবই ভালো লোক, উনি তো সুপারস্টার। আমি তো এই শুরু করলাম, আমি সবাইকে এটাই বলে যাই কি শাকিবদার আপনার লাইফে মানে আপনার বুকে অনেক বড় অংশ রেখেছে, আমাকে একটা ছোট অংশ দিন।
আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তুফানকে নিয়ে আরও tufan উড়ে যাচ্ছে, like it's a different experience for me.
Shakib অনেক ভালো লোক, তার কোনো তুলনাই হয় না। সত্যিকার অর্থে তার বুকে তো অনেক বড় জায়গা, সেই বুকে যদি একটু জায়গা পেতাম তাহলে আমার অনেক ভালো লাগতো। এভাবে যেন শাকিব খানের নামে প্রশংসা করে কথা বলছিলেন কলকাতার মানাব সাচদেব, যদিও তিনি ইন্ডিয়ায় থাকেন। কি বলছেন তিনি শাকিব খানের প্রশংসা করে এবং tufan সিনেমা নিয়ে? প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। tufan সিনেমা বর্তমানে কলকাতাতে বেশ ভালোভাবে চলছে এই সিনেমাটি। যেখানে কলকাতার সিনেমায় এখন চলতে চায় না, সেখানে বাংলাদেশের tufan সিনেমা এখন কলকাতা মাতিয়ে তুলেছে। আর সেই tufan সিনেমায় একদম ছোট্ট ক্যারেক্টারে অভিনয় করা মানাব সাচদেব, সে সময় শাকিব খানের প্রশংসা করে কথা বলতেছিলেন তিনি। তিনি বলেন, shakib khan অনেক বড় একজন ভালো মনের মানুষ, সত্যি তার তুলনা হয় না। সে যদি তার বুকের মধ্যে অনেক বড় জায়গা, সেই জায়গার মধ্যে আমাকে যদি একটু ঠাঁই দিত তাহলে আমি অনেক খুশি হতাম। তার এই কথা বলার কারণ হলো যে বিগত দিনে 10 বছর ধরে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত আছে, ইন্ডিয়াতে একটি সিনেমাও করেছে, কিন্তু কোনো কিছুতেই যেন সাকসেস না পেলেও tufan সিনেমায় মাত্র 10 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে সে ভাইরাল হয়ে আজ অনেক বেশি রাতারাতি সেলিব্রিটি বনে গিয়েছেন তিনি। তাকে এখন পুরো বাংলাদেশ কেন ওয়ার্ল্ড জুড়ে চেনে এখন। আর সেই মানাব সাচদেব এখন শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখর। সো ভিউয়ার্স, দুষ্টু কোকিল গানে মানাব সাচদেবের সেই 10 সেকেন্ডের ক্লিপে তাকে দেখে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।